হ্যালো এভরিওয়ান, আমি রিমি। আজ আমাদের বাড়িতে মাঘী পূর্ণিমার পুজো। তার জন্য সকাল সকাল স্নান সেরে আমি সব কাজ বাজে লেগে পড়েছি। বাবা এখানে নারকেলগুলো ফাটিয়ে দিয়েছিল, সেগুলোই আমি প্রথমে কুড়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো আমার কোড়া হয়ে গেছে। তারপরে আমি বাইরে বেরিয়ে দেখি আমার দাদার মেয়ে এখানে মালা গাচ্ছে, খুবই ভালো মেয়ে, কাজ করছে। তারপরে মা এখানে ফুল দিয়ে পুরো ঠাকুর ঘরটা সুন্দর করে সাজাচ্ছিল, খুবই সুন্দর লাগছিল দেখতে। তারপরে আমি এখানে ঠাকুরের জন্য ভোগ রান্না করছিলাম, আর মা ওইদিকে ময়দা মাখছিল লুচি করার জন্য। তারপরে বৌদি আর আমি মিলে লুচিটা ভেজে নিলাম। আমি এখানে লুচি বেলছিলাম আর আমার বৌদি একটা একটা করে ছেঁকে নিচ্ছিল। তারপরে আমি চলে গেলাম ফল বানানোর জন্য। ফার্স্টেই একটা বড় গামলায় করে অনেক জল নিয়ে নিয়ে ফলগুলো সব ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। নিয়ে একটা একটা করে ফল বানানো শুরু করে দিলাম। পুজোর দিন মানেই সারাদিন শুধু কাজ বাজ, সকাল থেকেই কাজ করে যাচ্ছি, এখনও কোনো রেস্ট পাইনি এক মিনিটও। কাজ করতেই হবে, পুজো বলে কথা। তারপর এখানে আমার সব ফল মোটামুটি কাটাই হয়ে গেছে। আর দেখো এখানে বটির থেকে তরমুজটা বেশি বড় হয়ে গেছে। আর তরমুজটা এখানে খুব একটা বেশি লাল ছিল না, দোকানদার এটার গ্যারেন্টি দিয়েছিল যে তরমুজটা লাল হবেই হবে। তারপরে আমি এখানে আঙুর ফলগুলো ছাড়িয়ে নিচ্ছিলাম। আঙুর ফল ছাড়ানো হয়ে গেলে আমার ফল বানানো এখানে পুরোপুরি রেডি হয়ে গেছে। তারপরে আমার মা বলেছিল আমাকে নৈবেদ্য করে নিতে। কিছুটা আলু চাল নিয়ে আমি এখানে ভিজিয়ে পাঁচটা ভাগে ভাগ করে নিয়েছি। নিয়ে মা বলেছিল যা যা ফল কেটেছিস সব রকম ফল দিয়ে নৈবেদ্যটা বানাবি, যার জন্য আমি সব রকম ফল এক একটা করে দিচ্ছিলাম। আর নৈবেদ্যতে তো কলা দিতেই হয়। এরকম আমার নৈবেদ্যটাও বানানো রেডি হয়ে গেছে। তারপরে মা এখানে একটা বালতিতে আটা, দুধ আর গুড় দিয়ে দিয়েছিল। আমাকে বলেছিল শুধু কলার খোসাগুলো ছাড়াবি, ছাড়িয়ে ওপরে সুন্দর করে সাজিয়ে দিবি। এখানে আমার সিন্নির বালতিটাও রেডি হয়ে গেছে। তারপর আমাদের ঠাকুর মশাই চলে এসছে, এসে আমাদের ঘরটা প্রথমে স্থাপন করে দিল, দিয়ে এখানে পুজো শুরু করে দিল। আর আমি এখানে তারপরে অঞ্জলি দিতে বসে পড়লাম, অঞ্জলি দিয়ে নিলাম। তারপরে ঠাকুর মশাই এখানে আরতি করছিল, আর আমার মা এখানে বসে বসে মুখে কাপড় বেঁধে সিন্নিটা মাখছিল। আর সিন্নি মাখার সময় নাকি কথা বলতে নেই, এটাই নিয়ম। আর ঠাকুরমশাইয়ের আসার কথা ছিল 2টোর সময়, সেই জায়গায় ঠাকুরমশাই এসেছিল 3টেই। এই জন্য আমাদের পুজো করতে অনেক লেট হয়ে গেছে। তারপরে আমি চন্দ্রমিত্র নিয়ে উপোসটা ভাঙলাম। আজকের মতো এটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।